একটি মানবিক আবেদন। আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি, বাংলাদেশের বিভিন্ন জায়গা বন্যা কবলিত এবং মানুষ, আমাদের ভাইয়েরা খুবই মানবতার জীবনযাপন করছেন। তো আমি আশা করব আপনারা সবাই যে যেভাবে পারেন তাদের সাহায্যে এগিয়ে আসবেন। অনেকেই অনেকভাবে চেষ্টা করে যাচ্ছেন, আমরাও অনেকভাবে চেষ্টা করে যাচ্ছি। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে যেভাবে পারেন বন্যা কবলিতদের পাশে দাঁড়ান, তাদেরকে সাহায্য করেন। যদি কেউ অথেন্টিক কোনো সোর্স না পান যেখানে আপনারা আপনাদের সাহায্যগুলো দিতে পারেন, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আমাদের একটা সংগঠন আছে, সেটা হচ্ছে এক্স এ I U B N. আমি এআইইউবির স্টুডেন্ট ছিলাম, যার কারণে আমাদের একটা সংগঠন আছে এক্স এ I U B N. তো বেসিক্যালি এআইইউবি অ্যালামনি অ্যাসোসিয়েশন থেকে আমাদের এই গ্রুপটা আছে, আপনারা ফেসবুকে সার্চ করলেই পাবেন। তো এই সোর্সটা খুবই অথেন্টিক, আপনারা যদি চান এই সোর্সের মাধ্যমে আমাদের কাছে সাহায্য পৌঁছাইতে পারেন। আপনারা নিজেরাই কন্ট্যাক্ট জোগাড় করতে পারবেন, কাকে কাকে দিতে হবে। যদি না পান আমাকে ফোন করবেন, আমি ব্যবস্থা করে দিব। তবে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যে যার অবস্থান থেকে যতটুকু পারেন সবাইকে বন্যার্তদের পাশে দাঁড়ান। তারা আমাদের ভাই, তারা আমাদের সন্তান, তারা আমাদের দেশের নাগরিক। সর্বোপরি আমরা সবাই এক, বাংলাদেশ একটি পরিবার, আমরা একে অন্যের পাশে দাঁড়াবো, মানুষ মানুষের জন্য। ধন্যবাদ।